এটা কি রাজাপুর কিন্ডার গার্ডেন।
সম্মানিত জেলা প্রশাসক মহোদয় জনাব আরিফ হোসেন ভূঁইয়া এবং প্রশিক্ষণ হিসেবে এখানে ছিল নাটোরের পুলিশ সুপার জনাব কবির হোসেন মহোদয়।
হ্যাঁ,
কিন্তু বিশেষ বিশেষ ব্যস্ততার জন্য ওনারা আসতে পারেননি। আজকে এই মেলাটা নির্দিষ্ট পরিচালনা করছি বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র অধিদপ্তর
এটা হলো ফুলের, এটার নাম কি? বর্ণধারা পুষ্প বিতান।
আমি
ভাইয়া বিক্রি কি শুরু হয়েছে ফুল? হ্যাঁ শুরু হয়েছে না? যাক। ইচ্ছে ঘুরি ক্যান্টিন।
তাদের
এটা হলো একটা ক্যান্টিন ভেতরের। ফুড দেখি। ভাইজান শুরু হয়েছে না বিক্রি? হ্যাঁ। আচ্ছা, ইউনাইটেড এডুকেশন,
এবং আজকের এই দিনে এই মেলা বাস্তবায়ন থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং আপনারা এলাকায় যারা আছেন তাদের সকলের প্রতি আমি অত্যন্ত শ্রদ্ধা জানাচ্ছি,
ইউনাইটেড এডুকেশন। ও নিচে আছে study in Japan United Education, ভর্তি চলছে।
আজকের এই মেলায় দাঁড়িয়ে আমি একটু পিছিয়ে যাই,
এরপরে বই বন্ধু স্টল,
এই বড় মানুষ গত সাতই জানুয়ারি একটি ইতিহাস সৃষ্টি করা আমাকে
এই বই আর একটা গো ও ওখানে তো
ডিজিটাল লাইব্রেরি নাটোর।
আজকে এখানে প্রধানমন্ত্রী আসন অলঙ্করণ করেছে। সেই জন্য আমি এই বড়াইগ্রামের কাছে আমার
এরপরে আভাস বুক স্টল,
ইতিহাসের বিবর্তনে এই মেলা আমাদের এই জনপদকে সমৃদ্ধ
আভাস।
এই মেলায়
কি অবস্থা ভাইজান, বিক্রি শুরু হয়েছে নাকি?
হ্যাঁ ভাইয়া, শুরু হয়েছে।
নাগরিকের মধ্যে সরস্বতী রয়েছেন, এলাকার রয়েছেন, রয়েছেন।
আপনারা আসতেছেন, দেখতেছেন, আপনাদের কারণে আমাদের এই স্টলটা দেওয়া। আপনারা যদি না আসেন তাহলে আমাদের স্টল দেওয়াটা বৃথা হয়ে যাবে।
জি।
এই মেলা এই এলাকার সাংস্কৃতিক পরিমণ্ডলে
সেক্ষেত্রে আপনারা আসতেছেন, আমাদের ভালো লাগতেছে, কেউ নিচ্ছে নিচ্ছে না, সেটা মিলাই আমাদের মেলাটা এখন এই পর্যায়ে আছে।
আজকে তো শুরু, আজকে এখনো সামনে পাঁচ দিন আছে, আশা করা যায় আরো অনেক
জি আজকে, হ্যাঁ
তারই ধারাবাহিকতা সেখানে এখানে সাংস্কৃতিক অর্থনৈতিক সকল কিছুতেই আমাদের এই গোপাল বই মেলা এবং ভূমিত রাজাপুর অনেকাংশে এগিয়ে আছে।
জাঁকজমক হবে।
সেই জন্য এই মেলা আমাদের এই এলাকার যেমন ঐতিহ্য, তেমনি এলাকার উন্নয়নের যেসব বরেণ্য ব্যক্তিরা ভূমিকা রেখেছেন, প্রত্যেকেরই চেতনার উৎস হল বাংলা ভাষা আন্দোলন এবং সেই চেতনার মধ্য দিয়ে গঠিত হয়েছে স্বাধীনতার
অপেক্ষার প্রহর। আচ্ছা, এটা কি মগ গ্যালারি? আচ্ছা, এখানে কি এখনই প্রিন্টিং হয়ে যাচ্ছে না?
চেতনা।
আচ্ছা,
তারই ধারাবাহিকতায় আজকে বাঙালি জাতীয়তাবাদ, তারই ধারাবাহিকতায় স্বাধীন বাংলাদেশ, তারই ধারাবাহিকতায় একটি স্বাধীন ভূখণ্ড, একটি মানচিত্র, একটি সংবিধান।
সুন্দর, একদম মানে হাতে হাতে তৈরি হয়ে যাচ্ছে। দেখি ওনাদের রেটটা দেখি। বেসিক মগ দুইশো আশি টাকা।
তাই আমি মনে মনে কায়িক বাক্য প্রার্থনা করি, এই মেলা যুগ যুগ ধরে, শত বছর ধরে এই জায়গায় তার নিরবচ্ছিন্ন ভূমিকার মাধ্যমে আমাদের এলাকার তরুণ তরুণী যুব সমাজের মাঝে মুক্তিযুদ্ধের চেতনাকে সম্প্রসারিত করবে এবং তাদেরকে মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে নিয়ে তাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করবে।
এটা হলো জসিম অক্ষর বিতান। দেখেন, এইখান থেকে আপনারা অক্ষর নিজের মতো করে নিতে পারবেন।
আমরা দেখি রাজাপুরে এই মেলার যখন আয়োজন করা হয়, এক ঝাঁক তরুণ দায়িত্ব নিয়ে এত বড় একটা কর্মযজ্ঞ তারা সৃষ্টি করে এবং এই কর্মযজ্ঞকে সফল পরিবেশে নিয়ে যায়। সেই জন্য প্রতি বছর এইবারও যারা এই কর্মযজ্ঞের দায়িত্ব নিয়েছেন প্রত্যেককে আমি অভিবাদন শুভেচ্ছা জানিয়ে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে যেন এই ধরনের জাগৃত যুব সমাজ
চলুন একদম শর্টকাটে রাজাপুর উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক। কি অবস্থা ভাইজান, আপনারা রাজাপুর উচ্চ বিদ্যালয়ের না পক্ষ থেকে? হ্যাঁ,
উচ্চ বিদ্যালয়ে আছি।
যাদের মাধ্যমে এই মেলা সামনের দিকে এগিয়ে যাবে, সেই যুব সমাজের
আচ্ছা ঠিক আছে। বিক্রি কি শুরু হয়েছে অলরেডি?
জি আলহামদুলিল্লাহ।
প্রত্যাশা করে আজকে আমি
হ্যাঁ শুরু হয়েছে না?
হ্যাঁ,
উপস্থিত জনতার উদ্দেশ্যে বলতে চাই,
আচ্ছা যাক ভালো।
এই শ্রেণীগুলো দেখেন ভাইয়া।
আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর।
দেখি এখানে,
এই তিপ্পান্ন বছরে বিগত পনেরোটি বছর এক নাগাড়ে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা চতুর্থবারের মতো এবার শপথ গ্রহণ করেছেন এবং পঞ্চমবার তার প্রধানমন্ত্রীত্ব।
ওকে ঠিক আছে।
আল্লাহ হাফেজ ভাইয়া।
হ্যাঁ
ওনার এই যে নেতৃত্ব, এই নেতৃত্ব।
ফলে আজকে বাংলাদেশের মান আকাশ সম উচ্চতায় উন্নীত হয়েছে। সার্বভৌম অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটি দেশ এবং সকল প্যারামিটারে বাংলাদেশ এগিয়ে গেছে।
আমার কি তুলতে চাও? আচ্ছা, আমার পাই আপন
বাংলাদেশ সারা পৃথিবীতে মর্যাদায় দেশে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ।
আমার
ইতিমধ্যে এই বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য একচল্লিশ সাল এবং দেড়টা প্ল্যান দেওয়া হয়েছে, যার মধ্যে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হবে।
আচ্ছা, আমাদের বড় ভাই দেখেন।
সেই স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক গড়বার জন্য এই মেলা কিন্তু অনন্য ভূমিকা পালন
আচ্ছা ভাইয়া, এই বইমেলাটা শুরু হয়েছে কবে থেকে?
দুই হাজার
করবে। কারণ দেশপ্রেম যদি জাগ্রত না হয়,
দুই হাজার একে থেকে
দুই হাজার এক থেকে না?
শিক্ষিত জনতার কোনো দাম নেই। এই মেলা সকলের মধ্যে দেশপ্রেম জাগ্রত করুক এবং স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক গড়ে তুলুক, এই আশাবাদ রেখে এই মেলা আয়োজকদেরকে ধন্যবাদ
আসো আসো আসো।
চব্বিশতম চলতেছে, চব্বিশ বছর।
জানিয়ে মেলায় উপস্থিত সকল
চব্বিশ বছর চলছে না?
চব্বিশতম
এটা মানে প্রথম উদ্বোধন হয় কত সালে?
ব্যক্তিবর্গকে আমার অবস্থান থেকে
দুই হাজার একে?
দুই হাজার একে
অভিবাদন শুভেচ্ছা জানিয়ে
দুই হাজার একে।
করোনার মধ্যে শুধু একবার বন্ধ ছিল।
আগামীর পথ চলায় এই রাধাকৃষ্ণ এলাকার মানুষের সঙ্গে
আচ্ছা আচ্ছা, করোনায় একবার শুধু বন্ধ ছিল, এরপরে তো কন্টিনিউ
হ্যাঁ, করোনার মধ্যে বন্ধ,
কাঁধে কাঁধ মিলিয়ে,
চলছে।
আর অলস টাইম টোটালি চলছে আর কি।
পায়ে পায়ে মিলিয়ে সকল ভালো ভালো এই ধরনের কাজ আগে করুক, এই আশাবাদ রেখে
হ্যাঁ, আমাদের প্রাণের মেলা বই মেলা মধ্যে।
গর্ব, গর্ব আমাদের
এই মেলার শেষ
হ্যাঁ হ্যাঁ
উত্তরবঙ্গের গর্ব এটা।
দিন পর্যন্ত সুন্দর পরিসমাপ্তি কামনা করছি
আমরা হচ্ছে ঢাকা বইমেলার পরের স্থানে হচ্ছে আমাদের বড়াইগ্রাম নাটোর
হ্যাঁ
এবং স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি, আমাদের পাবনা এবং নাটোরের সীমান্তবর্তী স্থানে এই মেলাটি, তাই এই এলাকার স্বেচ্ছাসেবকরা যেন
জেলার ক্ষুদ্রতম একটা স্থানে সর্বোচ্চ আমরা মনে করি যে আমাদের বৃহত্তম দক্ষিণবঙ্গের মধ্যে সর্বোচ্চ বৃহত্তম একটা মেলা আমাদের মানুষের বইয়ের
হ্যাঁ।
প্রতিবারের ন্যায়
মেলা।
আচ্ছা আচ্ছা।
এটার জন্য মানুষ একটা বছর অপেক্ষা থাকে
এবারও তারা সচেতনভাবে তাদের
হ্যাঁ
সুন্দরভাবে উদযাপন করার জন্য।
স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করে কোনো ঝঞ্ঝাটবিহীনভাবে এই মেলার কাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা তো শুধু দক্ষিণবঙ্গ না, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব
উত্তরবঙ্গের
পরিচালিত করে, এই আশাবাদ
মিলেই তো।
ঢাকা, ঢাকার
হ্যাঁ সব মিলে।
মঞ্চে উপস্থিত
দ্বিতীয় স্থান আমাদের।
পরবর্তী পরবর্তী বড় মেলা বলতে আমাদের
আমাদের এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে মহোদয়কে অনুরোধ করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকার পরে দ্বিতীয়, হ্যাঁ মানে
মুলাডুলির,
আপনার
তার মানে বাংলাদেশের
হ্যাঁ, রাজাপুর
অবস্থান থেকে এই মেলাকে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং আইন শৃঙ্খলা মেলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেলা আয়োজক কমিটির সর্বস্তরের নেতা কর্মীদের ধন্যবাদ সবাই।
মধ্যে দ্বিতীয় স্থানে আমাদের এই রাজাপুর বইমেলা। হ্যাঁ।
ধন্যবাদ।
সোজা করে ধরেন
উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে মাননীয় সাংসদ আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা প্রতি বছর ধারাবাহিকভাবে এই একুশে বইমেলার আয়োজন করে আসছি। রাজা হচ্ছে একুশে বইমেলা বাস্তবায়ন পরিষদের সাংস্কৃতিক সম্পাদক জনাব আব্দুল হালিম।
বলতেছে রাজাপুর তো আসি, আপনি দেখা দেখা করেন না, কেস কাবারি নাই তো দেখে।
এ পর্যায়ে বিশেষ অতিথি জনাব শাহনাজ পারভীন, চেয়ারম্যান সাত নম্বর চান্দা ইউনিয়নকে বই উপহার তুলে দিচ্ছে একুশে বইমেলা বাস্তবায়ন পরিষদের মঞ্চ ব্যবস্থাপনা।